আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনের, আশা করি আল্লাহর রহমত আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে আসছে। এই আমলটি করলে আপনি দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টার মধ্যে নিজেরাই ফলাফল পাবেন। এটি খুবই কার্যকরী আমল। ইনশাআল্লাহ আপনারা খুবই মনোযোগ সহকারে এই আমলটি করবেন। আমলটি করার আগে অবশ্যই আপনাকে পবিত্র হতে হবে। আপনি দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন। আপনি ভালোবাসার মানুষের জন্য করতে পারেন, বিয়ের উদ্দেশ্য করতে পারেন। অনেকে বলেন যে আমলে কাজ হয় না, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমি রাত যেভাবে বলে দেই এইভাবে আমলগুলো করবেন এবং আপনারা অবশ্যই বিশ্বাস এবং গুরুত্ব অনুযায়ী করবেন। অনেকেই বলেন আপনাদের ভিডিওতে কাজ হয় না, অনেকেই তো উপকার পায়। এই ভিডিওটার মাধ্যমে অনেক উপকার আসবে আপনার। অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন মুসলিম ভাই বোনদের কাছে, কারণ তারা উপকার পেলে আপনার সওয়াব হবে। এই আমলটি খুবই কার্যকরী একটি আমল, আপনি তা দুই তিন ঘন্টার মধ্যে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আপনাদের আমরা যেভাবে আমলটি করার কথা বলে দেবো এইভাবেই করবেন। আর আপনি কার জন্য করবেন, কিসের জন্য করবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি যদি লাভ রিয়াক্ট দিই আপনার কমেন্টের উপরে, তাইলে আপনি অনুমতি পেয়েছেন বুঝবেন, না হয় আপনি আমলটি করবেন না। আমলটি অবশ্যই আপনাকে খুব বিশ্বাস এবং গুরুত্ব অনুযায়ী করতে হবে। আমলটি করার আগে অবশ্যই আপনি তাকে উদ্দেশ্য করে তাকে মনে করে করতে পারবেন। আপনি আপনার স্ত্রীর জন্য করতে পারবেন, ভালোবাসা মানুষের জন্য করতে পারবেন, স্বামীর জন্য করতে পারবেন, যে কারোর জন্য করতে পারবেন। ইনশাল্লাহ আপনি খুব তাড়াতাড়ি এই ফলাফল পেয়ে যাবেন। এই আমলটি করে অনেকেই উপকার পেয়েছে এবং আমাকে বলেছে, তাই আপনারাও করতে পারেন। আমি বলবো যে এটি একশো পার্সেন্ট কার্যকরী একটি আমল, তাই আপনারা সবাই মনোযোগ দিয়ে এই আমলটি করবেন। আমলটি করে উপকার পেলে অবশ্যই আমাকে জানাবেন ইনশাল্লাহ। আমলটি করার আগে আপনাদের একটা শর্ত বলে দিই, অবশ্যই আপনারা তাকে যাকে যার জন্য করবেন হালাল উপায়ে করবেন, তার সাথে আপনার কোনো কখনো যোগাযোগ নয়, হঠাৎ তার জন্য করলে কিন্তু হবে না, তার সাথে আপনার সম্পর্ক থাকতে হবে ইনশাল্লাহ, তাহলে কাজ হবে। আমলটি সম্পর্কে এখন একটা বলবো। স্ক্রিনের উপরে একটি হাঁড়ি দেখতে পাচ্ছেন, এই হাঁড়িটা আপনি বাজার থেকে কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে আসার পরে আপনারা এই হাঁড়িটাকে স্ক্রিনের উপরে আর একটা দোয়া দেখছেন আরবিতে লেখা, এই দোয়াগুলি সুন্দরভাবে এই হাঁড়িতে হাঁড়িটা উবুর করবেন, মানে উল্টাবেন। উল্টানোর পরে হাঁড়ির উপরে সুন্দরভাবে লিখবেন। লেখার পরে এই হাঁড়িটার উপরে পানি দিবেন, পানি দিয়ে চুলার উপরে দিবেন, পরে জাল দিবেন। পরে এই পানিটা আপনারা নদীতে, পুকুরে বা যে কোনো জায়গায় ঢেলে দিতে পারেন, সমস্যা নেই, পানিটা ফেলে দিবেন। অবশ্যই পবিত্র জায়গায় ফেলার চেষ্টা করবেন। পরে আপনারা হাঁড়িটা চাইলে ইউজ করতে পারেন, সুন্দরভাবে ঘষে ধুয়ে মেজে ব্যবহার করতে পারেন। আর যদি ব্যবহার করতে না চান ফালিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনাদের যেভাবে নিয়মটা বলছে ওইভাবে আপনি হাঁড়িটা উপর করবেন। উপর করার পরে হাঁড়িটার উপর সুন্দরভাবে অক্ষর করে লিখবেন, যেন কোনো অক্ষরে ভুল না হয়। আপনি যদি এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ আপনার ভালোবাসার মানুষটা আপনার কাছে ছুটে আসবে। এটি খুবই গুরুত্বপূর্ণ আমল, তাই আপনারা খুবই বিশ্বাসের অনুযায়ী আমলটি করবেন।
অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ এতে অন্য মুসলিম ভাই বোনদের উপকার আসবে। আর আপনারা যে যা ঝামেলা আছেন, যে কোনো সমস্যা আছেন, আমাকে কমেন্টে বলতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।